আজকে আমরা যাচ্ছি মৌলভীবাজার পলিটেকনিকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আর হাসান যাচ্ছি মৌলভীবাজার পলিটেকনিক মানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা ফুল দেখবেন। তো গত কয়েকদিন আগে আমাকে হাসান বলেছিল যে মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ওইখানে নাকি সার্কুলার ছাড়ছে, ওইটা ওয়েবসাইটে দেখছে। তো আমাকে বলছিল যে ও আর আমি একসাথে যাইতে গিয়ে দুইটা সার্কুলার ছাড়বো। তো এর জন্যই মূলত আমাদের আজকে যাওয়া। আর আজকে কয়েকদিন ধরে যাবো যাবো বলে মানে যাওয়া হচ্ছে না, কয়েকদিন ধরেই আমরা তারিখ করতেছি কিন্তু আর যাওয়া হচ্ছে না। আজ আসলে কাল, আর কাল আসলে পরশু। তো আজকে ভাবলাম আর না, আজকে চলেই যাবো। এর জন্য সকালে ঘুম থেকে উঠে, খুব সকাল ঘুম থেকে উঠছি, উঠেই তারপর মানে রেডি টেডি হয়, তারপর আমি চলে আসলাম শহরে। এরপর আমি আর রুমন চলে আসলাম এখানে। তো আমরা এখন এখানে চলে আসছি গাইস, আর এখানের পিছনেই হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো আমরা এখন সাইডের রাস্তা দিয়ে যাচ্ছি। আর আজকের ওয়েদারটাও গাইস খুবই ভালো। আর কথা হচ্ছে গিয়ে একটু পরপর মানে ওয়েদার চেঞ্জ হয় আর কি, মানে বায়ু বাতাস আসে, এর জন্যই অনেক সময় শীত করে আবার গরম লাগে। তো আমাদের জ্যাকেট পরতে হয়, আবার জ্যাকেটও খুলতে হয়, কারণ আমরা তো সাইকেল রাইড করি, আবার সাইকেলের মধ্যে আবার অনেক বাতাসও লাগে। তো যাই হোক, আমরা এখন ওখানে ভিতরে আসলাম, আসার পর আমরা ওইটা সম্পর্কে জানলাম আর কি। আর এখানে ভিতরের দৃশ্যটা গাইস মানে অস্থির, সূর্য ওঠার কারণে আরো অনেক সুন্দর লাগতেছে এখানের ভিতরে বিল্ডিংগুলা। এখন আমি এখানে একটা টিকটক ভিডিও করে নিলাম, যদিও ওয়েদারটা সুন্দর থাকার কারণে আমি। আর এখানে দেখি গাইস অনেক বাচ্চা কাচ্চা, মানে বাচ্চা কাচ্চা না, বড় বড় মানুষই এখানে বাইর হইতেছে, মানে ওরা বিদেশের ভাষা শিখবে, এর জন্যই ওইখানে ক্লাস করানো হয়। বিদেশে জাপানি ভাষা, শুধু জাপানি ভাষা মনে হয় শেখানো হয়, আর কোনো দেশের ভাষা না হয়, হতেও পারে, সঠিক জানি না আমি। আমি শুধু এই যে সাইনবোর্ডের মধ্যে লেখা দেখছিলাম জাপানি ভাষা শেখানো হয়, এর জন্যই বলতেছি। তো ওরা মানে ওইটাই শিখছে আর কি। তো এখন আমরা বের হয়ে চলে আসলাম। আর ওইদিকে একটা নদীর সাইড দিয়ে একটা রোড গেছে, তো আমরা ওই রোড দিয়ে এখন যাব। এর জন্যই আমি আর হাসানকে বললাম যে ওই দিকে যাই, যদিও আমরা রাস্তাটা সম্পর্কে মানে অজানা, আননোন, তবুও বলতেছি ওইদিকে একটা রাস্তা থাকতে পারে, চলো আমরা দেখে আসি। তো থাকলে তো থাকলো, আর না থাকলে আবার আমরা অন্য রাস্তা দিয়ে ব্যাক করবো। তো আসার পর দেখি গাইস ওইদিকে রাস্তা আছে, আর ওই দিক দিয়ে মানে সুইচ কেটে যাওয়া যায়। আর ওই পিছনের ছেলেটা গাইস আমার ক্যামেরা দেখে ও মানে ক্যামেরার মধ্যে হাই দিতেছে। আর হাসান অনেক পিছিয়ে পড়ে গেছে, ও অনেক মানে পিছিয়ে আছে। আর রাস্তাটাও গাইস মানে মোটামুটি ভালো আর কি, কিছু কিছু গর্ত, তো ওইটা সমস্যা না, ম্যাটার হচ্ছে গিয়া রাস্তাটা খুব ভালো। যদিও ওটা মাটির রাস্তা, তারপরেও কিন্তু আমি বলবো মানে রাস্তাটা খুবই ভালো। আর শুধু মাটির রাস্তা থাকার কারণে আর কি ধুলোবালি অনেক সময় জমা যায়। আর ওইখান থেকে দেখা যাচ্ছে গাইস আমরা সুইচ গেটে মানে সুইচ গেটের সামনে এসে গেছি, ওইখানে সুইচ গেট দেখা যাচ্ছে। অলরাইট গাইস, আমরা এখন চলে আসলাম মৌলভীবাজার মনু ব্যারেজ মানে সুইচ গেটে। তো এই যে দেখতে পারতেছেন, আর ওয়েদারের কারণে অনেক সুন্দর লাগতেছে। আর ওইখানে মূলত মানে ব্যারিকেড দেওয়া থাকে পানি, যখন সময় মানে শীতের সময় চলে আসে, তো ওইখানে মানে ব্যারিকেড দেওয়া হয় পানির। ওইদিকে একটা ফিশারি আছে, তো ওই ফিশারির জন্য মাছ নেওয়া পানি দেওয়া হয় যাতে মানে মাছের কোনো অসুবিধা না হয়। আর ওইখানে মানুষ মানে কৃষিক্ষেত, এরপর ধান ক্ষেত এগুলো করে আর কি। তো এর জন্যই মূলত ওইখানে পানি আটকানো হয়। যদিও এটা আমাদের জন্য অনেক মানে ভালো দিক না, আমাদের ওই দিক দিয়ে মানে পানি যাওয়া যায় না এইটার জন্য।
আর এখনকার মানে পানি মোটামুটি আছে আর কি। আর ওইখানে দেখতেছি মানুষ কি যেন একটা ফালাইয়া রাখছে মাছ ধরার জন্য, ওইখানে মানে নাকি মাছ মানে এসে জমবে, তো ওই জন্যই মানে ওইখানে ওইটা ফালাইয়া রাখছে। আর এখন আমরা ওই সুইচ গেটের সাইডেই একটা মানে জায়গায় চলে আসলাম, ওইখানে বাঁকা সুন্দর লাগতেছে, অনেক গাছগাছালি আর কি। তো ওইখানে আমি আর রুমন চলে আসলাম। আসার পর আমরা ওইখানে মানে কয়েকটা টিকটক ভিডিও করে নিলাম। রুমন বলতেছে ভাই চলো দুই একটা টিকটক ভিডিও করি, তো মানে টিকটক ভিডিও করেছি আমরা, আপনারা তো দেখতেই পারতেছেন। তো যাই হোক গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা এত কষ্ট কষ্ট করে মানে ভিডিও তৈরি করি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও মানে বানাইতে উৎসাহিত হয়। তো আজকের ভিডিও এখানে সমাপ্তি দিয়ে দিব, ভিডিওটা আর লম্বা করব না। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন গাইস, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।